বিপ্লবীরা ও আওয়ামী লীগ একসঙ্গে এই দেশে থাকতে পারে না, হাসানাত। পুতিন ও ট্রাম্প ফোনালাপ, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা শুরু। আন্দোলনকারী নারীদের উপর যৌন নিপীড়নও চালিয়েছে আওয়ামী লীগ। সিইসির সঙ্গে বৈঠকে জামায়াত নেতারা। সর্বশেষ থাকছে ট্রাম্প মোদির বৈঠকে আলোচনা থাকতে পারে বাংলাদেশ প্রসঙ্গেও। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। বিপ্লবীরা ও আওয়ামী লীগ একসঙ্গে এই দেশে থাকতে পারে না, হাসানাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহায়ক হাসানাত আবদুল্লাহ বলেছেন, বিপ্লবী ভাইয়ের শাহাদত আমাদের ব্যর্থতা। আমরা এতদিন পর্যন্ত সুবিচার নিশ্চিত করতে পারিনি, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারিনি। এই ভূখণ্ডে হয় আমরা থাকব, না হয় আওয়ামী লীগ থাকবে। গতকাল বুধবার বারোই ফেব্রুয়ারি রাতে সোয়া নয়টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে গাজীপুরের হামলার শহীদ শিক্ষার্থী আবুল কাশেমের জানাজা শেষে লাশের কাফিন নিয়ে মিছিলে তিনি এইসব কথা বলেন। হাসানাত আবদুল্লাহ বলেন, আজকে আয়নাঘর প্রকাশিত হয়েছে, আজকে এই অভ্যুত্থান বিষয়ক জাতিসংঘের রিপোর্ট প্রকাশিত হয়েছে, আজকে আমাদের ভাই শহীদ হলেন। বিপ্লবী ভাইয়ের শাহাদত আমাদের ব্যর্থতা। আমরা এতদিন পর্যন্ত সুবিচার নিশ্চিত করতে পারিনি, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারিনি। তিনি আরও বলেন, পাঁচই আগস্টের পর এই ভূখণ্ড আমরা দখল পেয়েছি। এই ভূখণ্ডে হয় আমরা থাকব, না হয় আওয়ামী লীগ থাকবে। বিপ্লবীরা ও আওয়ামী লীগ একসঙ্গে এই দেশে থাকতে পারে না। আমরা স্পষ্ট করে সরকারকে বলতে চাই, দ্রুততম সময়ের জন্য আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীর শাস্তি নিশ্চিত করুন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। পুতিন ট্রাম্প ফোন আলাপ, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা শুরু। রাশিয়ার প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপ কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গতকাল বুধবার ভলাদিমির পুতিনের সঙ্গে তার দীর্ঘ ও অত্যন্ত ফলপ্রসূ ফোনালাপ হয়েছে। দুই নেতা ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে আলোচনা শুরু করতে সম্মত হয়েছেন বলে জানিয়েছেন। ট্রাম্প ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি পোস্টে বলেছেন, তিনি এবং রুশ প্রেসিডেন্ট আমাদের নিজ নিজ দলগুলো অবিলম্বে আলোচনা শুরু করতে সম্মত হয়েছেন এবং একে অপরের তাদের নিজ নিজ রাজধানীতে আমন্ত্রণ জানিয়েছেন। এই ঘটনার পরে ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, তিনি ট্রাম্পের সঙ্গে স্থায়ী নির্ভরযোগ্য শান্তি নিয়ে কথা বলেছেন। যুদ্ধরত পক্ষগুলোর সঙ্গে এই ফোনালাপ এমন সময় হয়েছে যখন ট্রাম্প এবং তার প্রতিরক্ষা সচিব উভয়ই বলেছেন ইউক্রেন নেটোতে যোগদানের সম্ভাবনা কম, যা কিয়েভের জন্য তিক্ত হতাশার কারণ হয়ে দাঁড়াবে। জেলেনস্কি বলেছেন, আগামী শুক্রবার মিউনিখে ইউক্রেন সংক্রান্ত প্রতিরক্ষা শীর্ষ সম্মেলন তিনি ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওর সঙ্গে দেখা করবেন।
ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় বলেছেন, এই হাস্যকর যুদ্ধ বন্ধ করার সময় এসেছে, যেখানে সম্পূর্ণ অপ্রয়োজনীয় মৃত্যু এবং ধ্বংস হয়েছে। ঈশ্বর রাশিয়া এবং ইউক্রেন জনগণের মঙ্গল করুন। তিনি পুতিনের সঙ্গে মুখোমুখি বৈঠকের জন্য কোনো তারিখ নির্ধারণ করেননি। তবে পরে হোয়াইট হাউসের সাংবাদিকদের বলেন, আমরা সৌদি আরবে দেখা করব। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, পুতিনের ট্রাম্প ইচ্ছার প্রতি সমর্থন দিয়েছেন, তারা একসঙ্গে কাজ করতে চায়। পুতিন ও ট্রাম্পের মধ্যে ফোনালাপ প্রায় দেড় ঘণ্টা স্থায়ী ছিল। পেসকভ বলেছেন, এই সময় রুশ প্রেসিডেন্ট মস্কো সফরের আমন্ত্রণ জানান। ট্রাম্প হোয়াইট হাউসে সাংবাদিকদের আরও বলেন, ইউক্রেনে দুই হাজার চোদ্দ সালের পূর্ববর্তী সীমান্তে ফিরে যাওয়ার সম্ভাবনা কম। তবে বিবিসির এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, কিছু ভূমি হয়তো ফিরে আসবে। প্রেসিডেন্ট বলেন, তিনি তার প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের সঙ্গে একমত। বুধবার ন্যাটো শীর্ষ সম্মেলনে বলেছিলেন, সামরিক জোটে ইউক্রেন যোগদানের কোনো সম্ভাবনা নেই। ট্রাম্পও বলেন, আমি মনে করি এটা সম্ভবত সত্য। যুক্তরাজ্য সরকার বলেছে, তারা রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরক্ষায় সমর্থন অব্যাহত রাখবে। উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনার আইটিভিটিকে বলেন, কিয়েভের প্রতি লন্ডনের সমর্থন অটল রয়েছে। আন্দোলনকারী নারীদের উপর যৌন নিপীড়নও চালিয়েছে আওয়ামী লীগ। ছাত্র জনতার অভ্যুত্থান ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল। বিশ্ব সংস্থাটি এক প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই আগস্টের আন্দোলনের দমাতে নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা ও আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোকে নিয়ে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করেছে। জুলাই অভ্যুত্থান অংশ নেওয়া নারীদের অপদস্থ করে উদ্দেশ্য প্রণোদিতভাবে নারীদের আন্দোলনকারীদের উপর যৌন নিপীড়ন চালিয়েছেন আওয়ামী লীগ। তৎকালীন ক্ষমতাসীন দলের কর্মীরা নারীদের শারীরিক নির্যাতন, ধর্ষণের হুমকি এবং যৌন হয়রানি করেছেন। গত বছরের একে জুলাই থেকে পনেরোই আগস্ট সংঘটিত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরে তথ্যানুসন্ধান প্রতিবেদনে এই চিত্র উঠে এসেছে। বুধবার বারোই ফেব্রুয়ারি জেনেভায় এই প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ। প্রতিবেদনে বলা হয়, জুলাইয়ের মাঝামাঝি সময়ে আওয়ামী লীগ সরকারের সশস্ত্র কর্মীদের সংগঠিত করতে থাকে। আন্দোলন দমনের প্রাথমিক ধাপে আওয়ামী লীগ নেতাদের উস্কানিতে লাঠি সোঁটা, ধারালো অস্ত্র এবং কিছু ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রলীগ কর্মীরা। নারীদের আন্দোলনে অংশগ্রহণের নিরুৎসাহিত করতে তাদের উপর যৌন নিপীড়নও করা হয় ও অপদস্থ করার চেষ্টা করা হয়। এর মধ্যে কয়েকজন নারীকে বেআইনিভাবে আটক করা হয়। কয়েকজন নারী আন্দোলনকারী নির্যাতন ও অমানবিক আচরণের শিকার হন। এছাড়া শিশুদেরও লক্ষ্যবস্তু করা হয়। আন্দোলন চলাকালে শিশুদের বিচার বহির্ভূত হত্যা, বেআইনিভাবে গ্রেপ্তার, অমানবিক পরিবেশ আটক, নির্যাতন ও ইচ্ছাকৃত অঙ্গহানি ঘটিয়েছেন পুলিশ।
এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী। নারীদের উপর শারীরিক আক্রমণের পাশাপাশি যৌন নিপীড়নও হয়েছে নিয়মিত। নারী আন্দোলনকারীদের বরাবর অবমাননাকর শব্দ ব্যবহার করে লাঞ্ছিত করা হয়েছে। নারীদের ধর্ষণ ও যৌন নিপীড়নের হুমকি দিয়েছেন হামলাকারী আওয়ামী লীগ, ছাত্রলীগ ও পুলিশ সদস্য। প্রতিবেদনে একটি ঘটনা বর্ণনা দেওয়া হয়েছে। আগস্টের শুরুতে ঢাকায় একদল পুলিশ বাঁশের লাঠি এক হাতে নারী আটকায় এবং জানতে চায় তিনি আন্দোলনকারী কিনা। ওই নারী ফোন ও ব্যাগ তল্লাশি শেষে তারা বাংলাদেশ পতাকা খুঁজে পায়। পরে তার উপর শারীরিক নির্যাতন শুরু করে, তার চুল ধরে টান দেয়, জামা ছিঁড়ে ফেলে এবং যৌন হয়রানি করে। পাশাপাশি তার গায়ে নখ দিয়ে আছড়ে দেয়, যৌন নিপীড়নমূলক গালাগাল করা হয়। জুলাইয়ের ঢাকায় আরেক নারীর আন্দোলনকারীর উপর ছাত্রলীগ হামলার বর্ণনা উঠে এসেছে জাতিসংঘের প্রতিবেদনে। ওই নারী তার মা এবং পরিবারের সব নারী সদস্যদের ধর্ষণের হুমকি দেয় এবং দুই ছাত্রলীগ কর্মী এরপর অশ্লীল মন্তব্য করে এবং যৌন হয়রানি করে। এই ঘটনার পর ভুক্তভোগী নারী ফোনে ধর্ষণের আরও হুমকি পান। কুমিল্লার ছাত্রলীগ কর্মীরা বেশ কয়েকজন নারীকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন, যার মধ্যে দুজন শিক্ষার্থী ছিলেন। তারা দুই শিক্ষার্থীকে আটকায়, যৌন হয়রানি করে এবং এরপর পুলিশের কাছে হস্তান্তর করে। সিইসির সঙ্গে বৈঠকে জামায়াত নেতারা। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামী দলের প্রতিনিধিরা। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ইসি ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ এক যুগ পর নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের সদস্যরা। সকাল দশটার কিছু আগে কমিশনে আসনে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল। প্রধান নির্বাচন commission A M M Nasir উদ্দিনের নেতৃত্বে চার নির্বাচন কমিশন এবং কমিশনের সিনিয়র সচিব বৈঠকে উপস্থিত আছেন। এর আগে ইসি কর্মকর্তা জানান, নিবন্ধন বাতিলের আগে নির্বাচন কমিশনের দল সর্বশেষ যোগাযোগ হয়েছিল দুই হাজার বারো সালে দুই ডিসেম্বর। সেই সময় নিবন্ধন বাঁচাতে দলটি গঠনতন্ত্রে সংশোধন এনে জমা দিয়েছিল। ট্রাম্প মোদি বৈঠকে আলোচনা থাকতে পারে বাংলাদেশ প্রসঙ্গেও। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর চতুর্থ রাষ্ট্রপ্রধান হিসেবে যুক্তরাষ্ট্র করেছেন ভারতের প্রধানমন্ত্রী। যে কোনো মার্কিন প্রেসিডেন্টের কার্যকালে এটি হবে ভারতীয় কোনো প্রধানমন্ত্রীর দ্রুততম সফর। সফর ঘিরে চলছে নানা বিশ্লেষণ। ট্রাম্প মোদি বৈঠকে আন্তর্জাতিক এবং আঞ্চলিক ইস্যুর পাশাপাশি আলোচনা হতে পারে বাংলাদেশ প্রসঙ্গে, সেটি আগে জানিয়েছিলেন দিল্লি।
বৃহস্পতিবার ওয়াশিংটন দিল্লির বৈঠকে এবার সত্যি হতে চলেছে সেই গুঞ্জন। মোদির যুক্তরাষ্ট্র সফরের অভিবাসন ইস্যুকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা করতে পারেন দুই নেতা। ভারতীয়দের প্রত্যাবাসনে অমানবিক আচরণ বন্ধ করতে ট্রাম্পকে মানানোর চেষ্টা করতে পারেন নরেন্দ্র মোদী। বিষয়টি নিয়ে ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞ কামার আঘা বলেন, ভারতীয়র জন্য এইচ ওয়ান ভিসার বিষয়টিকেও সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হবে, কারণ অনেক বড় পরিসরে ভারতীয় প্রতিষ্ঠান সেখানে রয়েছে। মার্কিন প্রতিষ্ঠানও ভারত থেকে প্রযুক্তি খাত সংশ্লিষ্ট জনবল চায়। মার্কিন প্রেসিডেন্ট আগে এই ভিসা বন্ধ করতে চাইলেও এখন তিনি নিজে দক্ষ জনবল চাচ্ছেন। বাণিজ্য ইস্যুতেও গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে দ্বিপাক্ষিক বৈঠকটিতে। এর আগে স্টিল ও অ্যালুমিনিয়াম জাত পণ্য আমদানির উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন, যাতে বেশ ভোগান্তিতে পড়তে হয় নয়াদিল্লিকে। মনে করা হয় শুল্ক মওকুফের বিষয়ে দাবি জানাতে পারেন নরেন্দ্র মোদী। এছাড়াও প্রতিরক্ষা খাত সংক্রান্ত সমঝোতায় পৌঁছাতে পারে দুই দেশ। হতে পারে এলএনজি সংক্রান্ত চুক্তি। ভারতের সাবেক কূটনৈতিক অনুরাগ ত্রিগুনায়াত বলেন, স্টিল এবং অ্যালুমিনিয়াম আমাদের রফতানি করা দুটি পণ্য। তারা ইরানের চাবাহার বন্দরে নিষেধাজ্ঞা দিয়েছেন, যা মধ্য এশিয়ার জন্য উদ্বেগজনক। একই সাথে এটি আফগানিস্তান এবং ভারতের যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ। তাই নিশ্চিত রূপেই তিনি বলতে পারেন এই বিষয়গুলো আলোচনা হতে পারে। তবে সব ছাপিয়ে দুই রাষ্ট্রের প্রধানের এই বৈঠক সফল হবে কিনা সেটি এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।